নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। We want justice. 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 We want justice. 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 Justice.
দেখি পিছনে আছেন দাদা, একটু দেখ।
We want justice. We want justice. We want justice.
Hey!
We want We want justice.
Hey!
Justice for Justice for We want justice. We want justice.
Hey!
Justice for We want justice. We want
Justice. Justice.
We want justice. We want justice. We want justice. We want justice.
দেখুন, এখনো ধরছে না কেন? একটা জায়গা, একটা ইকে যে মার্ডার না সুইসাইড, এটা ধরতে ছ দিনের ওপর সময় লাগবে কেন? আমার প্রশাসনের কাছে এটাই কথা, সে প্রশাসনের ব্যর্থতা, এটা এক্স্যাক্টলি প্রশাসনের এটা ব্যর্থতা। আজকে ওই মেয়েটা হয়েছে, কে না বলতে পারে, কালকে বাড়ির লোক হতে পারে, আমার চেনা
সাথে হবে না সেটা কে জানে? আমাদের সাথে হবে না সেটা কে জানে? আজকে একটা মেয়ের সাথে হয়েছে,
আজকে একটা মেয়ে রাতের বেলা কাজ সেরে কেন ফিরতে পারবে না?
এক্স্যাক্টলি, আমরা
কেন তাদের কাছে এক লোক লাগবে,
আর মেয়েটি মেয়েটি নিরাপদ নয়।
কেন বাড়ির লোক লাগবে?
মেয়েটা আমার একটা
আর রইলো
এত কিছু এত কিছু পরে হ্যাঁ
কোশ্চেন যে মেয়েটা মেয়েটা একাই কি করছিল রুমে? মেয়েটা সব কোশ্চেন সব কোশ্চেন কেন একটা মেয়েকে ফেস করতে হবে?
আর সব থেকে বড় কথা,
এক এত কিছু হওয়ার পরেও, মেয়েটা মারা যাওয়ার পরেও কেন এই কথাটা ফেস
কেন গেছে? কেন
সেই প্রিন্সিপালকে আমরা ধিক্কার জানাই।
করতে হবে যে যে মেয়েটা একা রুমে কি করছিল?
সত্যি
এই কোশ্চেনটার উত্তর কেন হবে?
যারা এইটাকে সাপোর্ট করছে, যারা রাত্রেবেলাতে মেয়েকে, যখন রাত্রেবেলা মেয়েটা ছিল, যারা বলছে যে মেয়েটা রাত্রেবেলা কেন ছিল, তাদেরকে ধিক্কার জানাই আমরা।
একদম।
সেই সমাজকে ধিক্কার জানাই যারা এটাকে সাপোর্ট করেছে যে মেয়েটা কেন রাত্রেবেলা একাই থাকবে, মেয়েটা কেন, হ্যাঁ ছত্রিশ ঘন্টা ডিউটি করে সে কেন একা কেন থাকবে না? আপনারা কেন নিজের মানসিকতা চেঞ্জ করতে পারেন না? আমাদেরকে কেন বলবেন যে কেন একা কেন থাকবে?
আর রইলো একটা কথা, এত কিছু হওয়ার পরেও আমাদেরকে এটা শুনতে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে একসাথে এত বেশি মিশছে বলে তাদেরকে রেপ হতে হয়েছে।
হ্যাঁ, এটা কেন হবে?
এটা কি টাইপ অফ কথা?
এটা কি ধরনের কথা?
আর সব থেকে বড় কথা, দিদি
স্বর্ণলতা হাজরা,
প্রিয়াঙ্কা কুন্ডু।
শ্রেয়সী মুখার্জি,
শ্রেয়া, তার জন্য যেন আমাদের সামনে
বারোটা রাত একটা রাত দশটা যেন আমরা নিরাপত্তা ভাবে যেন আমরা বাড়ি ফিরতে পারি। সরকারদেরকে এটাই আবেদন যে আমরা রাত্রেবেলা একা যেন বাড়ি ফিরতে পারি, কারো গার্জেন যেন না থাকে, আমরা একা যেন কাজ থেকে বাড়ি ফিরতে পারি, মানে কোনো রকম কোনো যেন অসুবিধা যেন কেউ টিটকারে অবধি কেন না যেন কেউ না মারে, সেটার জন্য আমাদেরকে নিরাপত্তা দরকার। পাড়ার পাড়ার মোড়ে মোড়ে দরকার পড়লে পুলিশ দেন, আমাদেরকে পুলিশ যদি নিরাপত্তা দিতে পারে তো পুলিশ দেন, আমরা নিরাপত্তা চাই।
সৎ কাজে পুলিশদেরকে লাগানোর চেষ্টা করুন, অসৎ কাজে নয়।
রাত্রেবেলা সুরক্ষিত থাকি আমরা, যাতে রাত্রেবেলা সুরক্ষিত থাকি।
রাতের বেলা সুরক্ষা,
ছেলেরা যেমন কাজ থেকে বাড়ি ফেরে, তো মেয়েদেরও তো কিছু অধিকার আছে, তো মেয়েরাও যাতে সমান সমান অধিকারে সমান সম্মান পায় সেই দিকটা আমাদের দেখতে হবে।
একটা রাত যেমন একটা ছেলের হতে পারে, একটা রাত একটা মেয়ের নয় কেন?
হ্যাঁ একদম। নয় কেন? আমাদের বাবা মারা সবসময় একটা টেনশনের মধ্যে, যারা গার্জেন থাকে সবসময় একটা টেনশনের মধ্যে থাকে। আর বেরোলে সেটা ছোট কাপড় পরে হোক না পরে হোক, যে কোনো কিছু কারণের জন্য সবসময় মেয়েদেরকে জাজমেন্টাল অ্যান্ড কমেন্ট পাস করে সবসময় ছেলেরা। এটা থেকে বিরত থাকা উচিত।
আর প্রত্যেকটা জায়গায় মেয়েদেরকেই কেন দোষী হতে হবে?
একদম।
একটা ছেলের দোষ হবে না কেন?
এই আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন ততদিন চলবে যতদিন না এটার বিচার হবে।
একটা বিচার পাওয়া যাচ্ছে,
এই যারা অপরাধী তাদের আমরা কঠোরতম শাস্তি
আর বিচার কিন্তু ডেথ পেনাল্টি,
তম শাস্তি চাই।
চাই, যে শাস্তিটা একটা উদাহরণ হয়ে থাকবে, যাতে আর কোনো ছেলে কোনো মেয়েকে ওইরকম নোংরা চোখে না দেখতে পারে।
যেরকম ভাবে তিলে তিলে
মানে একদম ঠিক যেমন নিজের বাড়িতে নিজের মা বোনকে সম্মান করে, তেমন প্রতিটা মেয়ের মানে প্রতি যেন সেই রকম সম্মানটাই থাকে।
যেরকম ভাবে তিলে তিলে মেয়েটা
আর এই আন্দোলন বললাম তো, শাস্তি না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে।
চলবে, চলছে, চলবে,
চলবে চলবে চলবে।
ব্যাস।
সেটা যত কেউ ভাঙার চেষ্টা করুক, চলছে, চলবে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.